আজকে রান্না করে দেখাবো একটা তেলাপিয়া মাছের রেসিপি। সর্ষে বাটা দিয়ে খুব সহজ পদ্ধতিতে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করি। প্রথমে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেলাপিয়া মাছে খুব নোংরা থাকে, সেই জন্য ধোয়ার কাজটা খুব ভালোভাবে সময় নিয়ে করতে হয়। অনেকেই জানেন, তবুও বলছি যারা নতুন রাঁধুনি তাদের জন্য। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করার পর আমি নুন আর হলুদ মাছগুলোতে মাখিয়ে নেব। আমি সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার আর দিয়ে দিলাম খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো। ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা আমি এর মধ্যে ব্যবহার করলাম খুব সামান্য পরিমাণে। এটা স্কিপও করতে পারেন, শুধু নুন আর হলুদও মাখিয়ে রাখতে পারেন। তো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি আমি এখন। পাশে কড়াইতে সর্ষের তেল গরম বসিয়েছি আমি। সর্ষের তেলে এবার মাছগুলোকে ভেজে নেব। প্রথমে দুটো মাছ দিয়ে ভেজে তুলে নেব, তারপরে বাকি যে একটা মাছ রয়েছে সেই মাছটা ভেজে নেব। টোটাল তিনটে মাছ আছে এখানে। তো মাছগুলো খুব ভালো করে ভাজতে হবে। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিয়েছিলাম আমি। আর এখানে একটা শিল পাটায় আমি বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা আর সর্ষে। 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আমি সামান্য লবণ দিয়ে শিলনোড়ায় বেটে নিচ্ছি। এদিকে মাছ ভাজার কাজটা হয়ে যাচ্ছে। আমি মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে ভেজে নিয়েছি। একটু মাছটা উল্টে দিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে। আর মাছটা কিন্তু বেশ ভালো করেই ভাজতে হবে। মাছ ভেজে তুলে রেখেছি। এখানে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আমি কিন্তু আর তেল ব্যবহার করিনি। মাছগুলো ভাজার পর যেটুকু তেল পড়ে আছে সেই তেলে বাকি রান্নাটা করব। আর এই যে দেখুন মাছটা ভেজে তুলে রেখেছি। এবার এর মধ্যে এক এক করে আলু দিয়ে দেবো আমি। একটা গোটা মাঝারি সাইজের আলু আমি বড় বড় করে 4 টুকরো করে কেটে নিয়েছি। একটু বড় করে কেটেছি আলুগুলো, আমাদের ভালো লাগে এটা। আর আলুটাকে এবার খুব ভালো করে ভেজে নেবো। আর আলুটাকে আগে থেকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো দেখুন আলুটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে, সুন্দর একটা রং চলে এসেছে আলুর মধ্যে। এই সময় দিয়ে দিলাম আমি একটা টমেটো কুচি। টমেটো কিন্তু অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। আমার কাছে টমেটোটা ছিল তাই দিয়ে দিলাম। টমেটো ছাড়াও কিন্তু রান্নাটা খুব ভালো লাগে। টমেটোটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে সর্ষে বাটা। সর্ষে আর কাঁচা লঙ্কা আমি শিলনোড়া পেস্ট করে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে সর্ষেটাকে একটু ভেজে নেবো কয়েক সেকেন্ড। আর সামান্য জল ব্যবহার করলাম, সর্ষের বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, তাহলে সর্ষেটা পুড়ে যাবে না। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। সর্ষে বাটার সময় যেহেতু নুন ব্যবহার করেছিলাম, এই সময় নুনটা একটু বুঝে দিতে হবে। এবার সব কিছু দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করছি এখন। হালকা করে একটু সর্ষেটা রান্না করব, খুব বেশিক্ষণ ভাজলে আবার তেতো হয়ে যাবে, সেই জন্য সর্ষে বেশি ভাজতে নেই আমরা সবাই জানি। কিন্তু যেহেতু একটু জল ব্যবহার করেছি, এক্ষেত্রে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব কয়েক সেকেন্ড। এরপর আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো। লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট রান্নাটা হতে দিয়েছি। দেখুন জল ছেড়েছে, নুন দিয়েছি, টমেটো দিয়েছি, যেহেতু একটু জল বেরিয়েছে। আবারও সব কিছু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব।
মিডিয়াম ফ্লেমে খানিকক্ষণ রান্না করে নেব। এখানে দেখছি টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এই টমেটোটাকে গ্রেট করেও দিতে পারেন। আমি আজকে গ্রেট করে দিইনি, এমনি টুকরো করে দিয়েছি। আর চাইলে নাও দিতে পারেন টমেটো। আবারও বললাম, গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো আছে, লো ফ্লেমে রান্নাটা করছি এখন। আর এখন দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। যার যতটা ঝোল প্রয়োজন সে সেইভাবে জলটা দেবেন। তো আমি এখানে একটু ঝোল ঝোলই বানাবো সর্ষে বাটা দিয়ে, যেহেতু আলু দিয়েছি একটু ঝোল ঝোল করলে খেতে ভালো লাগবে। যদি ঝাল করতাম তাহলে জলের পরিমাণটা আরও কম দিতাম। জল দেওয়ার পরে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 3 থেকে 4 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন এইভাবে ঝোলটাকে ফুটতে দিতে হবে 3 থেকে 4 মিনিট। এবার দেখব আলুটা সেদ্ধ হয়েছে নাকি। যেহেতু বড় বড় করে আলুগুলো কেটে দিয়েছি, আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য আলুটাকে দেখে নিলাম। আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা তেলাপিয়া মাছগুলো। মাছটা দেওয়ার পরে আরও 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। খুব সহজ একটা রেসিপি তেলাপিয়া মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে, অবশ্যই ট্রাই করবেন। আমি কিন্তু পেঁয়াজ ব্যবহার করিনি এই রান্নায়। আর কিছুক্ষণ ফুটিয়ে নেবো মাছটা দেওয়ার পরে, আর এপিট ওপিট একটু মাছটাকে উল্টে দেবো, তাহলে মাছের দুদিকেই বেশ নুন ঝালের পরিমাণটা ভালোভাবে ঢুকবে। মাছটা দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি আমি, আলুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। খুব সহজ না রেসিপিটা বলুন? খুব ভালো লাগবে গরম ভাতের সাথে এই রেসিপি খেতে, আর খুব চটজলদি হয়ে যায়। আর দেখলেন তো আমি শুধুমাত্র সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিন্তু রান্নাটা করেছি। আপনারা চাইলে নামানোর আগে অল্প কিছু ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। তো এবার ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমে। তারপর একটা অন্য পাত্রে মাছের ঝোলটাকে আমি নামিয়ে নিলাম। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ সুস্বাদু হয়েছিল। গরম গরম ভাতের সাথে এরকম যদি সর্ষে বাটা দিয়ে একটা তেলাপিয়া মাছের ঝোল হয় তাহলে খাওয়াটা কিন্তু জমে যাবে। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন।